অফিস থেকে বাড়িতে ঢুকতে থমকে গেলাম। দেখলাম আমার ছোট বোন মনির সাথে আমার হবু শাশুড়ি ড্রয়িং রুমের সোফায় বসে আছেন। দরজার সামনে আমাকে দেখতে পেয়ে মুখে একটা স্মিত হাসি আর কঠিন চোখ নিয়ে উঠে বললেন, এই তো কথা এসেছে। হাতে ধরা একটা বিয়ের চিঠি আমার দিকে এগিয়ে বললেন, এটা অর্ণবের বিয়ের কার্ড, এই মাসের ত্রিশ তারিখে অর্ণবের বিয়ে, তোমরা সপরিবারে এসো কিন্তু। আমি অবাক হয়ে গেলাম। যার সাথে আমার বিয়ে হওয়ার কথা তার মা অন্য মেয়ের সাথে আমার ভালোবাসার মানুষ অর্ণবের বিয়ের দাওয়াত আমাকে দিচ্ছেন। উনি বসা থেকে উঠে আমার পাশে এসে দাঁড়ালেন, ফিস ফিস করে বললেন, আশা করছি আমার ছেলের জীবনে তুমি আর কোনোদিন আসবে না। আমি একজন অসভ্য বেহায়া মেয়েকে নিজের ছেলের বউ কোনোদিন মেনে নিব না। আর হ্যাঁ, এঙ্গেজমেন্টের জিনিসগুলি আমার তরফ থেকে তোমাকে উপহার দিলাম বলেই মহিলা চলে গেলেন। অর্ণব আমারই বয়ফ্রেন্ড কাম হবু স্বামী, যার সাথে দু মাস আগে আমার এঙ্গেজমেন্ট হয়। আমি সোফায় বসে ধপাস করে বসে গেলাম। পাশে মনি এসে দাঁড়ালো। তার চোখে অনেক প্রশ্ন। মনি বলল, আমি তোমাকে সব বলবো, কিন্তু এখন নয়, তুমি বেশ ক্লান্ত। মনি আর কিছু না বলে চলে গেল। আর আমি নিজের রুমের দিকে গেলাম। রুমে এসে দরজাটা লাগিয়ে ভ্যানিটি ব্যাগটা এক পাশে ফেলে খাটের উপর উবুর হয়ে শুয়ে কাঁদতে লাগলাম। আমার জীবনটা কেন এমন হলো? আট দশটা মেয়ের মতো আমারও তো সংসার করার কথা ছিল, কিন্তু একটি কালবৈশাখী ঝড় আমার জীবনটাকে এলোমেলো করে দিল। আমার মনে পড়তে লাগলো অর্ণবের সাথে আমার প্রথম দিন দেখা হওয়ার কথা। অর্ণব আর আমি একই পাড়ায় থাকি। অর্ণবেরা এলাকার ধনীদের মধ্যে একজন। আমার স্কুলে যাওয়ার পথ ওদের বাড়ির সামনে দিয়ে। এই আসা যাওয়ার মধ্যেই ওর সাথে আমার প্রেম। একদিন আমি স্কুলে যাচ্ছিলাম, তখন আমি দশম শ্রেণীর ছাত্রী। স্কুল থেকে আসার পথে প্রতিদিনের মতো অর্ণব দূর থেকে দাঁড়িয়ে আমাকে দেখছিল। আমি কিছু বুঝে ওঠার আগে অর্ণব আমার সামনে এসে দাঁড়ালো। তারপর আমার হাতে একটি ফুল আর একটি চিঠি দিয়ে সোজা চলে গেল, পেছনে ফিরেও তাকালো না। রাস্তার মধ্যে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আশেপাশে তাকিয়ে কাউকে দেখলাম না। ফুল আর চিঠিটা ফেলে দিতে গিয়েও ফেলতে পারলাম না। উপরন্তু এদিক ওদিক তাকিয়ে ফুল আর চিঠি ব্যাগের ভেতর ঢুকিয়ে নিলাম। তারপর সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে রুমে ঢুকে ব্যাগটা রেখে স্কুল ড্রেসটা খুলতে যাব, এমন সময় মনে পড়লো অর্ণবের দেওয়া চিঠির কথা। আমার জীবনে এর আগে কখনো কেউ আমাকে প্রপোজ করেনি। জীবনে প্রথম প্রেম নিজের অজান্তে মনের জানালায় উকি দিচ্ছে, তাই আমার সিকিউরিটিটা একটু বেশি। ধীরে ধীরে কাঁপা কাঁপা হাতে ভয়ার্থ মনে এদিক ওদিক তাকিয়ে চিঠিটা খুললাম। চিঠির ভেতর দেখলাম একটা মোবাইল নাম্বার, নিচে লেখা প্লিজ কল দিও। সুপ্ত মনের কোমল প্রেম উতলা হয়ে উঠল। সত্যি বলতে কদিন তাকে দেখতে দেখতে কেমন জানি একটা ভালো লাগা তৈরি হয়ে গেল। মোবাইলটা নিয়ে নাম্বারটা ডায়াল করতে লাগলাম। এক পর্যায়ে গিয়ে চিন্তা করলাম কল দিব কি দিব না। এর মধ্যে কখন যে অবচেতন মনে ডায়াল করে ফেলেছি খেয়ালই করলাম না। সে থেকে আমাদের মধ্যে প্রতিদিন কথা হতো। পড়ার টেবিলে বসে পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন অর্ণবকে কল দিতাম। পড়ালেখা বাদ দিয়ে চলতো দুজনের কথোপকথন, কিংবা রাতে ঘুমোতে গেলে সারা রাত ধরে কথা চলতো। আমাদের মধ্যে এমনও সময় গেছে কথা বলতে বলতে কখন যে রাত পেরিয়ে ভোর হয়ে গেল টেরই পেতাম না। বাবা ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে অজু সেরে এসে আমার দরজায় বাড়ি দিত। বলতো, কথা এই কথা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, ফজরের আজান পড়ে গেল, এখন পড়তে বস।
বাবা বলতো ফজরের পড়া নাকি মনে বেশি থাকে, তাই প্রতিদিন বাবা ফজরের নামাজ পড়তে উঠলে আমাকে এবং আমার ছোট বোন মণিকে ঘুম থেকে ডেকে দিত। বাবার ডাক শুনে আমি বলতাম, ঠিক আছে বাবা, আমি পড়তে বসছি, তুমি যাও। বাবা চলে গেলে আমি তাকে বলতাম, ফজর হয়ে গেছে, এখন রাখছি, বলেই আর পড়তে বসতাম না, ঘুমিয়ে পড়তাম। এভাবে আমাদের প্রেম গভীর থেকে গভীরতর হয়ে গেল। এর মধ্যে আমার পড়ালেখা শেষ, আমি মাস্টার্স শেষ করে ফেলেছি। একদিন দেখলাম বাবা ড্রয়িং রুমে ঘটকের সাথে বসে কথা বলছে। আমি মনে করেছিলাম আমার বড় ভাই বাবু চৌধুরীর জন্য মেয়ে দেখছে। ঘটক আর বাবার মধ্যে কি কথা হলো সেটা আমি লক্ষ্য করিনি। ঘটক চলে যাওয়ার পর আমি বাবার কাছে গেলাম। বাবাকে বললাম, বাবা নিশ্চয় বাবু ভাইয়ার জন্য মেয়ে দেখছো তাই না? ঘরের মধ্যে দু দুটো মেয়ে রেখে বাবুকে বিয়ে করানোর মতো আহম্মক আমি নই। আগে তোকে বিয়ে দিব, তারপর মণিকে বিয়ে দিব, তারপর বাবুর জন্য বউ আনবো, বলেই বাবা চলে গেল। বাবা যাবার পর আমার ছোট বোন মণি এসে বলল, আপু এখন কি করবি? বাবা তো তোর বিয়ের জন্য কথা একরকম পাকা করে ফেলেছে, তুই অর্ণব ভাইয়াকে কি জবাব দিবি? আমার এবং অর্ণবের প্রেমের কথা আমার বাসায় কেউ না জানলেও আমার ছোট বোন মণি জানে। আমি উপায়ন্তর না পেয়ে অর্ণবকে ফোন করলাম। অর্ণব তখন তার মায়ের সাথে ড্রয়িং রুমে বসে সোফায় কথা বলছিল। আমার মুখে সব কথা শোনার পর অর্ণব বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, দেখো যা করবে তাড়াতাড়ি করো, বাবা যদি একবার বিয়ের কথা দিয়ে ফেলে তাহলে কিন্তু সেই কথা ফেরানো অসম্ভব, বলে আমি মোবাইলের লাইনটা কেটে দিলাম। অর্ণবের মা অর্ণবকে জিজ্ঞাসা করলো, কিরে অর্ণব, কে ফোন করেছিল? তারপর নাকি অর্ণব মাকে আমার ব্যাপারে সব কথা খুলে বলেছিল। অর্ণবদের পারিবারিক ব্যবসা, তাই তার প্রতিষ্ঠিত হওয়ার কোনো সমস্যা ছিল না। মাকে আমার ব্যাপারে বলতেই তিনি প্রথমে না করল, কারণ ওদের আর আমাদের অর্থনৈতিক বৈষম্য। আমার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, ওদের আর আমাদের অর্থনৈতিক অবস্থার বিস্তর ফারাক। অর্ণব কিছুতেই তার মাকে রাজি করাতে পারছিল না। এর ভেতরে একদিন আমি ভাগ্যক্রমে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই। আর চাকরিতে প্রথম জয়েন করতে যাচ্ছি। বাবু ভাই অফিসে যাওয়ার জন্য আগে থেকে রেডি হয়েছিল। বাবা আমার ছোট বোন মণি এবং বাবু ভাই ড্রয়িং রুমে আমার জন্য অপেক্ষা করছিল। আমি অফিসে যাওয়ার জন্য এসে বাবাকে পায়ে ধরে সালাম করলাম। বাবা আমাকে বুকে টেনে নিয়ে বলল, আমার ছেলে এবং মেয়ে দুজনেই আজ চাকরিতে যাচ্ছে, আজ যদি তোর মা বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো। বাবা তুমি টেনশন করো না, আমি আর কথা মিলে চাকরি করে টাকা জমিয়ে তোমাকে হজে পাঠাবো, এটা আমার আর কথার প্রতিজ্ঞা। পাশে দাঁড়ানো মণি বলল, আপু আমি অত সব জানি না, তুই প্রথম মাসের বেতন পেয়ে আমাকে একটা স্মার্টফোন কিনে দিবি, প্রমিস কর। আমি হেসে বললাম, তোকে কিনে দিব না তো কাকে কিনে দিব? তুই আমার জন্য দোয়া কর, প্রথম মাসের বেতন পেয়ে তোকে আমি স্মার্টফোন কিনে দিব। ঠিক আছে বাবা, আমরা তাহলে এখন বের হচ্ছি, আল্লাহর নাম নিয়ে যা। তারপর আমি আর বাবু ভাই অফিসের উদ্দেশ্যে চলে গেলাম। এদিকে আমার বাড়িতেও জোর কদমে ছেলে দেখাশোনা শুরু হয়ে গিয়েছিল, আর আমি অর্ণব ছাড়া কাউকে বিয়ে করব না। তাই একদিন অর্ণবকে না জানিয়ে ওর বাড়িতে হাজির হই। ওর মায়ের সামনে সব কথা খুলে বলি। অর্ণবের মা আমাকে প্রায় ঘাড় ধাক্কা দিতে যাচ্ছিল, কিন্তু অর্ণব এসে বাঁচিয়ে নেয় এবং ওর মায়ের সামনে আমাদের দুজনের প্রেমের কথা জানায়। পরে এই নিয়ে অর্ণব আমাকে বেশ বকেছিল, কারণ এরকম নির্লজ্জ মেয়ে তার মা আগে দেখেনি, যে ছেলের বাড়িতে গিয়ে প্রেমের কথা বলে। তারপর অনেক ঝড়ের শেষে অর্ণবের মা নিমপাতা চেবানোর মতো আমাদের সম্পর্ক মেনে নেয়, কিন্তু একটাই শর্ত, অর্ণব বলল, কি শর্ত বলো মা? শর্তটা তোকে দিচ্ছি না, দিচ্ছি ওই নির্লজ্জ বেহায়া মেয়েটিকে। বলুন, আপনার যে কোনো শর্তে আমি রাজি, তবুও আমি অর্ণবকে ছাড়া বাঁচব না। বিয়ের পর তুমি আর চাকরি করতে পারবে না। সেদিন আমি নিরুপায় হয়ে অর্ণবের মায়ের কথা সম্মতি জানালাম। ওয়াদা করলাম বিয়ের পর আমি আর চাকরি করব না। এর তিন দিন পর অর্ণব ও অর্ণবের মা আসে এঙ্গেজমেন্ট করতে আমাদের বাসায়। আগে থেকে বাবার সাথে কথা বলে সব ঠিকঠাক করে রেখেছিলাম। বাসায় বাবু ভাই, আমার ছোট বোন মণি এবং আমার বাবা আর অর্ণবের মার সামনেই অর্ণব আমাকে এঙ্গেজমেন্টের আংটি পরিয়ে দেয়। প্রেমের বিয়েতে সাধারণত মেয়ের বড় ভাই কিংবা ছোট ভাই মা বাবা রাজি না হলেও আমার আর অর্ণবের ব্যাপারে আমার বড় ভাই বাবু চৌধুরী না করল না, সেও হাসি মুখে মেনে নিয়েছে। বাবা তো এক বাক্যেই রাজি, কারণ অর্ণবেরা আমাদের পাড়ার সবচাইতে প্রভাবশালী ফ্যামিলি। এদিকে আমার থেকেও যেন আমার ছোট বোন মণি বেশি খুশি, কারণ সে একটা দুলাভাই পাচ্ছে। সবকিছু খুব সুন্দরভাবে চলছিল। এর মধ্যে শুরু হলো ছাত্র আন্দোলন। সেদিন আমি অফিসে না গেলেও আমার বড় ভাই বাবু চৌধুরী অফিসে গিয়েছিল। বাবা ড্রয়িং রুমে বসে পেপার পড়ছিল। এমন সময় বাবার মোবাইলে একটা কল আসলো। বাবাকে হসপিটাল থেকে ফোন করলো, বাবু ভাই নাকি অফিস থেকে ফেরার পথে আন্দোলনকারী এবং পুলিশের মাঝামাঝি পড়ে গেল। প্রচন্ড গোলাগুলির মধ্যে দুষ্কৃতিকারীর গুলিতে বাবু ভাই নিহত হলো। আমাদের বাড়িটা যেন কবরের নিস্তব্ধতায় পরিণত হলো। আমার ভাই মারা যাওয়ার এক মাস পরে একদিন আমি অফিসে বসে অফিস করছিলাম। এখন এই সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হলাম আমি। ছোট বোনের লেখাপড়ার খরচ, বাবার ওষুধের খরচ সব আমাকে সামলাতে হয়। এর মধ্যে দেখলাম অর্ণব সরাসরি আমার অফিসে এসে হাজির। আমি কিছু বলার আগেই অর্ণব বলে উঠল, তুমি কি চাও আমাদের বিয়েটা হোক, হ্যাঁ কি না? এর উত্তর তোমার অজানা নয় নিশ্চয়ই। অর্ণব চিবিয়ে চিবিয়ে বলল, ইয়েস অর্ণব, অবশ্যই চাই। তাই তো তোমার বাড়িতে নিজে লজ্জার মাথা খেয়ে তোমার আমার সম্পর্কের কথা বলতে গিয়েছিলাম। অর্ণব রেগেই বলল, আমি কিছুই জানি না, এসব আর নিতে পারছি না। দিন রাত মা লেগে রয়েছে তোমাকে ছেড়ে দেওয়ার জন্য, আর তুমি তোমার নিজের মতো চলছো। আর নয় আমরা পরের সপ্তাহে বিয়ে করছি, ব্যাস আর কোনো কথা শুনবো না। আমি দৃঢ় কণ্ঠে বললাম, বছর খানেকের আগে তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়। অর্ণব আমার উপর রাগ দেখিয়ে বলল, শেষ পর্যন্ত চাকরি করতে গিয়ে তুমি আমাকেই হারালে, বলে অর্ণব চলে গেল। রাতে আমি আমার ছোট বোন মণি এবং বাবা তিনজন খাওয়ার টেবিলে বসে খাচ্ছি। বাবা বলে উঠল, কথা, অর্ণবের নাকি অন্য কোথাও বিয়ে হচ্ছে? তোদের মধ্যে কোনো সমস্যা থাকলে আমাকে বলতি, আমি সমাধান করতাম। আমি হেসে বললাম, বাবা, এই সংসারের দায়িত্ব এখন আমার কাঁধে। আমার পক্ষে তোমাদেরকে ছেড়ে ওর মায়ের কথা মতো চাকরিটা ছেড়ে দিয়ে ওদের সংসারে উঠতে পারবো না। তুমি বলো তো বাবা, আমি চাকরি করলে ওর মায়ের সমস্যা কি? এই চাকরির বাহানা দিয়ে শুধু আমার কাছ থেকে অর্ণব ও তার মা সরে যেতে চেয়েছিল। আমি ঠিকই বলেছিলাম, ওদের সাথে আমাদের বিস্তার ফারাক। আমারই উচিত হয়নি ওর সাথে কোনো সম্পর্কে জড়ানো। বাবা খাওয়া ছেড়ে ছলো ছলো চোখে বলল, বাবুর কত শখ ছিল তোর বিয়েতে খুব আনন্দ করবে, আর হলো না। বাবা আর কিছু বলতে পারল না, মুখ চাপা দিয়ে কাঁদতে লাগলো। চার বছর পর কলিং বেলের আওয়াজে ভাবলাম বাবা এসেছে। দরজা খুলে দেখে অর্ণব। আমি একদম হতভম্ব হয়ে গেলাম। আর অর্ণব বিস্মিত হাসি মুখে নিয়ে বলল, আসতে বলবে না? হ্যাঁ এসো। অর্ণব ভেতরে ঢুকলো। আমি সামনে থাকা সোফায় বসতে বললাম। আমি প্রথমে জিজ্ঞাসা করলাম, কেমন আছো, আর সব ভালো তো? অর্ণব বেশ হতাশ চোখ নিয়ে বলল, তোমার কারণে রাগ করে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনে আফসোস হচ্ছে। আজ বছরখানেক হলো আমার ডিভোর্স হয়েছে। তুমি কিছু বলতে এসেছো না অভিযোগ জানাতে? মাও তোমার কাছে ক্ষমা চাইবার জন্য আসতে চেয়েছিল, আমি বারণ করেছি। তুমি হঠাৎ আমার খোঁজে এলে কি ব্যাপার? তুমি এখনো বিয়ে করোনি কেন? যারা চরিত্রবান হয় তারা আগে বিয়ে করে, যারা চরিত্রহীন হয় তারা বিয়ে করে না। কথা প্লিজ, পুরনো সব ভুলে একটা নতুন অধ্যায় শুরু করলে হয় না? এমন সময় মনি রান্নাঘর থেকে বেরিয়ে এসে অর্ণবকে দেখে হতভম্ব হয়ে যায়। অর্ণব মনিকে জিজ্ঞাসা করলো, মনি কেমন আছো? মনি শুধুই মাথা নাড়ল। আর আমি মনিকে বললাম, মনি অর্ণবের জন্য চা নিয়ে আয়। অর্ণবের দিকে তাকিয়ে বললাম, অবশ্যই চা খেয়ে যেও, আমার বোন ভালো চা বানায়। বলেই আমি আর বসলাম না, নিজের রুমে চলে এলাম। রুমে এসে খাটের উপর বসে চিন্তা করলাম, অর্ণব আমাকে কেন ডাকছে? সে আবার আমার অসহায়ত্বের সুযোগ নেবে? বালিশের পাশে পড়ে থাকা ফোনটা নিলাম। অনেকদিন ধরেই আমার কলিগ বিয়ের প্রস্তাব দিচ্ছিল, শুধু অন্য কোনো সম্পর্কে জড়াতে চাই না তাই মানা করেছিলাম। আজ দেখছি তার প্রয়োজন। ফোনের নাম্বার টিপতে শুরু করলাম। হ্যালো বন্ধুরা, আমি মনে করি কারো অসহায়ত্বের সুযোগ নেওয়া ঠিক না। করুণা দিয়ে প্রেম হয় না, ভালোবাসতে হয় সমানে সমান। আপনারা কি মনে করেন, কথা অর্ণবকে ফিরিয়ে দিয়ে ভালো করেছে? আপনার মতামত কি সেটা কমেন্টে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দিন। ধন্যবাদ।